হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তোমাদের দেখাবো কিভাবে বায়ু দূষণের দৃশ্য আঁকা যায়। আসলে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের দেশে বায়ু দূষণ পর্যায়ক্রমিকভাবে বেড়েই চলছে। তো এই বায়ু দূষণ নিয়ে অনেক সময় অনেক ছবি আঁকা হয়, অনেক কম্পিটিশনে অনেক ধরনের ছবি আঁকতে বলে যে বায়ু দূষণ নিয়ে একটা প্রজেক্ট বানাও, ছবি আঁকো। তো আজকে তোমাদের আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে কীভাবে তোমরা বায়ু দূষণের ছবি আঁকবা। সো দেখো, বায়ু দূষিত হয় কিসে কিসে আমরা মূলত জানি যে কলকারখানার বর্জ্য, তারপরে লঞ্চ স্টিমারের বর্জ্য, ধোঁয়া, কলকারখানার ধোঁয়া বা ইটের ভাটার ধোঁয়া। সো এইগুলো মিলে আমরা একটা ছবি আঁকবো যেটা সব ধরনের ধোঁয়া, সব ধরনের বায়ুর দূষণ কিসে কী হয় সেগুলো থাকবে। সো আমি প্রথমে এরকম একটা হরিজন্টাল লাইন নিয়ে নিলাম। এখন দেখো, হরিজন্টাল লাইনটার পরে আমি এখানে একটা এই যে এটা আর একটা ভার্টিক্যাল লাইন নিলাম একটু বাঁকা করে। সো এখন এটাকে সোজাভাবে এই দেখো, এই এটা কিন্তু এটা দিয়ে কী বানাবো তোমরা অলরেডি বুঝতে পেরেছো অনেকে হয়তো বা। এটা হচ্ছে আমি এটা দিয়ে এটা একটা ইটের ভাটা, ঠিক আছে, ধরো ইটের ভাটা এরকম এই যে ধোয়া। তো এভাবে প্রথমে তুমি স্টার্ট করো, প্রথমে একটা ইটের ভাটা দিয়ে স্টার্ট করো, তাহলে তোমার হ্যাসেল হবে না। সো ইটের ভাটাটার নিচে কি থাকে? নিচে অসংখ্য ঘর, ইটের যে পাজা বলে এগুলোকে, পাজা থাকে, যে ইটগুলো সাজিয়ে রাখে এবং পোড়ায় এখানে। আর এইখান থেকে ধোঁয়াটা হচ্ছে এই ইটের এই যে টাওয়ারটা, এই টাওয়ারটা দিয়ে ধোঁয়াটা বের হয়। সো আমরা অলরেডি একটা কিন্তু একটা উপকরণ মানে একটা উৎস এঁকে ফেলেছি। এখন হচ্ছে আমরা পরবর্তী উৎসতে যাব। যেমন পরবর্তীতে কি দেখো, এই যে ধরো এপাশ থেকে আমরা আর একটা উৎস আঁকবো। এই যে ধরো এই এই কলকারখানা সাধারণত এরকম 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 ঘরের এগুলো এরকম এরকম থাকে, যে কোল্ড স্টোরেজ যেগুলো থেকে মানে আলু কিংবা অন্যান্য জিনিস, টমেটো এসব কোল্ড স্টোরেজে থাকে, সেখানে কিন্তু এরকম ধোঁয়া বের হয় এরকম। আর সেই ধোঁয়াটা অনেক মারাত্মক লেভেলে পরিবেশকে দূষিত করে, যেখান থেকে কার্বন মনোক্সাইডও বের হয়, ঠিক আছে। তো এই রকম এই একটা আর একটা উৎস আমরা এঁকে ফেললাম। তো এর পরের স্টেপে আমরা দেখো আরও কিছু ই থাকে, এরকম বড় বড় কন্টেইনারের মতো এরকম কোল্ড স্টোরেজ থাকে, যেগুলো থেকেও কিন্তু অনেক ধরনের স্মোক নির্গত হয়, যেমন এই যে, সো এরকম তুমি দিতে পারো। এছাড়া আরও আমরা দিতে পারি যে বাংলাদেশে যেই পরিমাণে যানবাহন, এই যে দেখো, সেটা আমরা এভাবে দেব।
দেখো প্রচুর পরিমাণে বাস, গাড়ি, যেগুলো প্রতিনিয়ত যেগুলোর থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, মিথেন নির্গত হয়, যার ফলে পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়। এই যে দেখো সেরকম আমরা একটা বাস দিব, বাসের সাথে আরও গাড়ি দিতে পারো, যেগুলো টেম্পু, যেগুলোর থেকে আর কি বায়ু দূষিত, মানে বায়ু বের হয় যে দূষিত বায়ু, যার ফলে দেখো আমি এখানে কিন্তু একটা জিনিস দেই না, সেটা কোনো গাছ দেই না। দেখো গাছে আমরা প্রতিনিয়ত, গাছ হচ্ছে আমাদের বন্ধু, গাছ থেকে গা আমাদের এইসব গাড়ি কিংবা এই যে কলকারখানা থেকে যে ধোঁয়াগুলো নির্গত হয়, বের হয়, সেইগুলো বা গাছ কিন্তু শোষণ করে নেয়। সো বাংলাদেশে এখন ডে বাই ডে শহর অঞ্চলগুলোতে গাছের পরিমাণ অনেক মারাত্মকভাবে কমে গেছে, একদম নাই বললেই চলে। কারণ আপনি দেখবেন সার্চ করে বাংলাদেশের সুন্দরবনে শুধু গাছের পরিমাণ আছে সত্তর পার্সেন্ট, কিন্তু এছাড়া বাংলাদেশের যেই ইগুলো আছে শহর অঞ্চলে <coughs> যে পরিমাণে গাছ থাকার কথা, কমপক্ষে পঁচিশ পার্সেন্ট গাছ থাকার কথা, কিন্তু সেখানে গাছ নাই বললেই চলে। যে কয় পার্সেন্ট, দশ পার্সেন্ট আছে কিনা সমস্যা। বাংলাদেশে ঢাকা শহরটা বেশি করে দেবে শুধু মানুষ মানুষ, ঠিক আছে। তো এই মোটামুটি হয়ে গেছে একটা। দেখো অলরেডি এদিক থেকে আমরা ধোয়ার ই পাচ্ছি যে এতে ধোঁয়া নির্গত হয়, হ্যাঁ। সো এছাড়াও কিন্তু আরও যেমন পরি ই আছে, ইয়া উৎস আছে যেগুলো থেকে বায়ু দূষিত হয়, তার মধ্যে রয়েছে লঞ্চ, স্টিমার, যেগুলোর থেকেও কিন্তু বায়ু দূষিত হয় আর দূষিত কার্বন ডাইঅক্সাইড গ্যাস বের হয়ে আসে, যার ফলে বায়ু পরিবেশ মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এই যে তার মধ্যে হচ্ছে লঞ্চ, লঞ্চ লঞ্চ কিন্তু লঞ্চের আর একটা জিনিস নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে এই লঞ্চ, স্টিমার কিংবা অন্যান্য খোলা জায়গা, খোলা মানে মানুষের যেই অক্ষরতার হার, নিরক্ষরতা, এই জন্য হচ্ছে মানুষ মলমূত্র করে বিভিন্ন জায়গায়, যার ফলেও কিন্তু পরিবেশ দূষিত হয়, যেমন পানি দূষিত হয়, ঠিক আছে। সেটার একটা দৃশ্য তোমাদের এঁকে দেখাবো। এরপরে আমি গ্লোবালাইজেশন নিয়ে কিছু তোমাদের একটা ছবি, তোমরা কমেন্টস করে জানাও আসলে তোমরা কোন টাইপের ছবি তোমাদের আঁকা প্রয়োজন, আমি এঁকে দেবো খুব সহজে। সো এই দেখো এই এই দৃশ্যটাতে দেখো আমি কিন্তু এই যে এটা থেকে ধোঁয়া বের হচ্ছে, আর সব জায়গার থেকে ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়াই মূলত হচ্ছে বায়ু দূষণের মেইন কারণ। এছাড়াও আরও বায়ু দূষিত হয়, যেমন হচ্ছে ধরো এখানে আমি একটা শ্মশান ঘাট দিলাম, যে শ্মশানে এই এরকম একটা ফিগার দিলাম। তুমি যদি ফিগার দিতে না চাও যে না আমি ফিগার দিব না, আমি ফিগার ছাড়া ধরো, ধরো এখানে আগুন জ্বলতেছে, এই গাছ পোড়ানো হচ্ছে বা কিছু একটা পোড়ানো হচ্ছে, এই এগুলোর থেকেও কিন্তু এই যে স্মোক নির্গত হচ্ছে, এই স্মোকটাও কিন্তু দূষিত স্মোক। ধরো এটা একটা শ্মশান ঘাট, এখান থেকে শ্মশান থেকে মানুষ পোড়ানো হচ্ছে, হ্যাঁ, আর মানুষ পোড়ালে কিন্তু দূষিত বায়ু বের হয়। মানুষের শরীরে যেই রোগ থাকে, মানুষের শরীরে অনেক সময় অনেক অ্যান্টিবায়োটিক থাকে যেগুলো হচ্ছে পরিবেশ পোড়ানোর ফলে যেগুলো বাতাসের সাথে মিশে কার্বন ডাই অক্সাইডের সাথে মিশে কার্বন দূষিত গ্যাস তৈরি করে। সো এই এই হচ্ছে বায়ু দূষণের একটা দৃশ্য। তুমি এরকম আঁকতে পারবে খুব সহজে, একদম সহজ পদ্ধতিতে। বায়ু দূষণের ছবি আঁকতে গেলে তোমার স্কেচ করলেই হয়, অনেক সময় কালার দিতে হয় না। আর যদি তুমি কালার ব্যবহার করো তাহলে তুমি এখানে ওয়াটার কালার দিবা, এগুলো সবগুলো ওয়াটার কালার করে আস্তে আস্তে হালকা করে ওয়াটার কালার মিক্সড করে দিয়ে দিবা। তো আমি তোমাদের একদিন এই দূষিত দূষণ কিংবা অন্যান্য দৃশ্যটা কালার করে ওয়াটার কালার করে দেখাবো। তো আজকের ভিডিওটা এখনই আমি শেষ করে দেবো। তো তোমাদের যদি এ থেকে কিছু তোমরা শিখতে পারো অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেবা এবং মন্তব্য করবা যে তোমার নেক্সট টাইমে কোন ভিডিও চাই। আর যারা নতুন হয়ে থাকলো, যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, বাই বাই।